সত্যি করে বলো, এটা মদই তো? আমার সাথে চালাকি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এটা কি?
কোনটা?
এটা।
হ্যাঁ, এটা মদ। আমি আর খাবো না। শেষ।
কি হলো, আজকে ছুটির দিনে মনটা খারাপ করে উদাস হয়ে বসে আছো? ভালো জামা প্যান্ট পরে আছো, বাইরে যাবে নাকি?
হ্যাঁ, যাবো বলেই তো বসে আছি, কিন্তু কি করে আর যাবো? পকেটে তো এই 10টা টাকা পড়ে আছে। সকাল থেকে তো এটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, মাংস নিয়ে আসো।
ঠিক আছে, আর মন খারাপ করতে হবে না, আমি পয়সা ধার দিচ্ছি, আমাকে পরে দিয়ে দেবে।
আমার পয়সাগুলো ঝেড়ে ঝেড়ে আবার আমাকে ধার দিচ্ছে। কি দিন এলো। যাই হোক, টাকাটা তো পেয়ে যাবো এখন।
এই নাও। দাঁড়াও তো একটু।
কেন?
তুমি সে আগের সপ্তাহে যেগুলো নিয়ে এসে খাচ্ছিলে ওগুলো আনতে যাচ্ছ?
কি সেটা?
মদ, মদ।
শালা আবার আজকে খেয়ে নেবে রে, নিয়ে এলি। আজ মানে আমি মদই খাবো না। না না, আমি আর ওসব খাবো না, আমি ওসব খাওয়া ছেড়ে দিয়েছি। ঘরে নিয়ে এলে আমি খেতেই পাচ্ছি না। দেখি আজকে কিছু ঠান্ডা ফান্ডা নিয়ে এসে খাবো, আমি ওসব খাবো না। তোমার কিছু খাবার আনতে হবে কি বলো, আমি এনে দেবো।
ঠিক আছে, আমার জন্য একটা ঠান্ডা বিয়ার নিয়ে আসবে তো?
বলছি ওসব খাবো না গো, আমি ঘরেই নিয়ে আসবো না ওইসব। আমার মনে যেটা আসবে আমি সেটা নিয়ে আসবো। আইসক্রিম খাবে?
তবে তাই নিয়ে আসো। বেশ খাচ্ছিল, ভালোই লাগছিল। আমি খেয়ে নিচ্ছি বলে লোকটা মনে হয় রেগে গেছে। কি হলো, লোকটা ফোন করছে কেন? হ্যালো,
একটু 65 করে রাখবে তো, আর কিছু চাট বানিয়ে রাখবে।
ঠিক আছে ঠিক আছে, আমি করে রাখবো, তুমি তাড়াতাড়ি চলে আসো। আমি জানতাম ও ছুটির দিনে না খেলে মন ফসফস করে, ভালোই হলো। আমার সব হয়ে গেছে। কি হলো, লোকটা এখনো এলো না?
ভাগ্যি গিন্নি পয়সাটা দিল, মদটাও হয়ে গেল। আজকে এমন করবো না, ও বুঝতেই পারবে না যে আমি মদ খাচ্ছি। থামস আপ নিয়ে এসছি, ওতে পাইল করে নেবো আর বসে বসে খাবো। এই তো। কি গো, তোমার সব হয়ে গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
এই নাও।
এই যে তোমাদের আইসক্রিম, যাও। হ্যাঁ, ও গিলাস কই?
আনছি।
দুটো গ্লাস কিসের জন্য?
কেন, আমি খাবো না?
শান্তিতে কি একটু থামস আপও খেতে দেবে না? আকালের দেশে কিছু বার করা যাবে না, কলা বলে খেয়ে নেবে। পালাও এখান থেকে।
এটা থামস আপ ছিল? আমি কষ্ট করে 65 বানিয়েছি, ওকে খেতে দেবা?
এই, এটা নিয়ে কোথায় যাচ্ছ?
আমি ভেবেছিলাম তুমি বিয়ার নিয়ে আসবে, তুমি এই থামস আপ নিয়ে এসেছো। আমি কষ্ট করে 65 বানিয়েছি, তোমাকে খেতে দেবো না।
এই দাঁড়াও, তুমি যেই টাকাটা ধার দিয়েছো কিন্তু দেবো না, নিয়ে চলে গেলে। হ্যাঁ, যাও আইসক্রিম চষে যাও।
এমন আইসক্রিম নিয়ে এসেছে একবারে গলে গেছে, নিজের বেলা একবার ঠান্ডা নিয়ে এসেছে। আইসক্রিম খাবে একটু?
না না, আমার ঠান্ডা লেগে যাবে।
আইসক্রিমটা ঠান্ডা, থামস আপটা কি গরম? কিছু তো মনে হয় একটা ব্যাপার আছে। কই, এতে একটু থামস আপ দাও তো, খাবো।
না, তুমি খেতে পারবে না, প্রচুর ঠান্ডা, আর তোমার শরীর খারাপ হয়ে যাবে। শালা এক ফোঁটা দেওয়া যাবে না, এক্ষুনি সব শেষ করে দেবে। কই গো, আমার হিস পেয়ে গেছে, ঠিক আছে তুমি বসো, আমি আসছি।
আমার সাথে চালাকি, দেখি তো একটু খেয়ে। এটা তো সেই টেস্ট, এটা তো সেই স্বাদ। আমার সাথে চালাকি।
কোথায় গেল? চলে গেছে, ভালোই হয়েছে, নাহলে এক্ষুনি চেয়ে চেয়ে সব খেয়ে নেবে। হ্যাঁ, এতটা তুমি খেয়ে নিয়েছ?
আমার সাথে চালাকি, এটা সেই টেস্ট, এটা সেই স্বাদ। সত্যি করে বলো, এটা মদই তো? এটা দেখেছো তো? ঘোড়া। সত্যি করে বলো, আমার সাথে চালাকি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এটা কি?
কোনটা?
এটা।
হ্যাঁ, এটা মদ। হ্যাঁ, আমি থামস আপে পাইল করে নিয়ে এসেছিলাম যাতে তুমি না বুঝতে পারো, আমি একাই খাবো।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
সরে যাও ওখানে।
কোথা? হ্যাঁ?
তো বেরে
দাদা, তোমাকে দেবো, তোমাকেই খাবো, তোমাকে খাবো না, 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 আমি আর খাবো না। হ্যাঁ।
শেষ। খুব খাবে নাই শালা, আজকেও খেতে পেলাম না। যাকগে বাঁচলাম, নাহলে আমায় একটু মেরে ফেলতো। শালা, এর কাছে কোনো জিনিস লুকানো যাবে না, পুরো একদম শুকুনি। না, ওকে শুইয়ে দিই। বন্দুক কোথায়? হ্যাঁ, খেলনা বন্দুক নিয়ে আমায় ভয় দেখিয়ে সব খেয়ে নিল। দাঁড়া, সকালা তোমার হবে। সকাল হয়ে গেছে। হ্যাঁ? এ এখনো ওঠেনি, এত বেলা হয়ে গেল। একটু শুয়ে ওঠো, সকাল হয়ে গেছে। হুম? এর হাতও চলছে রে। এই, দাঁড়া, তোমারও হচ্ছে। আমায় মারা নাই, কি করে তোমার ঘুম ভাঙাতে হয় না আমার ঠিক ভালো করে জানা আছে। ও, ও। মজা, মজা।